সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমরা আলোচনা করব all silent letters in English A to Z, অর্থাৎ ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত যতগুলো সাইলেন্ট লেটার রয়েছে আমরা সেগুলোর বানান ও উচ্চারণে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই আমরা আলোচনা করছি সাইলেন্ট লেটার এ এর নিয়ম নিয়ে। সাধারণত কোনো ইংরেজি শব্দে যদি এ এর পর LLY থাকে তখন সেই এ এর উচ্চারণ হয় না। যেমন MUSICALLY, এটা হওয়ার কথা ছিল মিউজিক্যালি, কিন্তু না, এর উচ্চারণ হবে মিউজিকলি। একইভাবে BASICALLY হওয়ার কথা ছিল বেসিক্যালি, বাট এর উচ্চারণ হবে বেসিকলি। অর্থাৎ LLY এর আগে এ থাকার কারণে সেই এ টি উচ্চারিত হচ্ছে না। এবার দেখব সাইলেন্ট লেটার বি এর নিয়ম। কোন শব্দের শেষ লেটার বি এবং তার আগের লেটার এম হলে সেই বি উচ্চারিত হয় না। যেমন খাম কিংবা ল্যাম্প। এখানে আপনারা লক্ষ্য রাখবেন যে COMB এখানে হওয়ার কথা ছিল খাম, কিন্তু না, এম এর পরে বি থাকার কারণে কিংবা বি এর আগের লেটারটি এম হওয়ার কারণে এখানে বিটি উচ্চারিত হচ্ছে না, ওটার উচ্চারণ হচ্ছে খাম কিংবা LAMB lamb. এবারে আমরা সাইলেন্ট লেটার বি এর আর একটি নিয়ম দেখব। এটি হচ্ছে কোনো শব্দে টি এর আগে যদি বি থাকে তবে সেই বি উচ্চারিত হয় না। উদাহরণস্বরূপ আমরা দেখে নিতে পারি ডাউট, DOUBT, doubt. এখানে হওয়ার কথা ছিল ডাউট, কিন্তু বির উচ্চারণ না হয়ে উচ্চারণটি হয়েছে ডাউট। একইভাবে SUBTLE, এটি হয়ে গেছে সাটল, অর্থাৎ বি এর উচ্চারণটি হয়নি। এবার দেখে নেব সাইলেন্ট লেটার সি এর নিয়ম। কোন শব্দে যদি পাশাপাশি SC থাকে তাহলে সি এর উচ্চারণ হয় না, অর্থাৎ সি উচ্চারণ সাইলেন্ট থাকে। যেমন সায়েন্স, SCIENCE, science কিংবা মাসল, MUSCLE, এই শব্দ দুটিতে SC পাশাপাশি থাকার কারণে শুধুমাত্র এস এর উচ্চারণ হয়েছে কিন্তু সি এর উচ্চারণ হয়নি। আবার কোন কোন শব্দে কে ও কিউ এর আগে সি থাকলে সেই সি উচ্চারিত হয় না। আবার বলছি, কোন শব্দে কে ও কিউ এর আগে সি থাকলে সেই সি উচ্চারিত হয় না। যেমন লক কিংবা অ্যাকুইট। এখানে লক্ষ্য রাখবেন LOCK কিংবা ACQUITE, acquit, এই শব্দ দুটিতে কে এবং কিউ এর আগে সি থাকার কারণে ওই সিটি উচ্চারণ হয়নি। এবারে দেখবো সাইলেন্ট লেটার ডি এর নিয়ম। কোন শব্দে এন ও জি এর আগে ডি থাকলে সেই ডি উচ্চারিত হয় না।
আবার বলছি, কোন শব্দে এন ও জি এর আগে ডি থাকলে সেই ডি উচ্চারিত হয় না, যেমন প্লেস কিংবা খ্যাজ। এখানে লক্ষ্য রাখবেন জি এর আগে ডি রয়েছে, যার ফলে এই ডি লেটারটি উচ্চারিত হয়নি, অর্থাৎ সাইলেন্ট থেকেছে। এবার দেখবো সাইলেন্ট ই এর নিয়ম। কোন শব্দের শেষ লেটারটি ই হলে সেই ই উচ্চারিত হয় না, যেমন রাইট কিংবা হাইট। এখানে শেষ লেটারটি ই, সুতরাং এই শব্দ দুটিতে ই এর উচ্চারণ হয়নি, তাই শব্দ দুটির উচ্চারণ হয়েছে রাইট কিংবা হাইট। Silent letter ই এর আরো নিয়ম হচ্ছে, আবার ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মে শেষ ডি এর আগে ই থাকলে সেই ই অনেক সময় উচ্চারিত হয় না। আবারও বলছি, ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মে শেষ ডি এর আগে ই থাকলে সেই ই অনেক সময় উচ্চারিত হয় না। উদাহরণস্বরূপ আমরা দেখে নিচ্ছি বোর্ড, BORED, board কিংবা বেগড, BEGGED। এখানে এই শব্দ দুটি ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম এবং এই শব্দ দুটিতে ডি এর আগে ই রয়েছে, আর এই কারণেই ই উচ্চারিত হয়নি, অর্থাৎ সাইলেন্ট থেকেছে। এবার দেখে নেব সাইলেন্ট লেটার জি এর নিয়ম। কোন ইংরেজি শব্দে যদি জি এর পর এন থাকে তাহলে সেই জি সাধারণত উচ্চারিত হয় না, যেমন ডিজাইন কিংবা ফরেন। ডিজাইন এবং ফরেন এই দুটি শব্দের বানানে জি এর পরে এন রয়েছে, যার ফলে আমরা এই জি এর উচ্চারণ পাচ্ছি না, শব্দটি হয়ে যাচ্ছে ডিজাইন এবং ফরেন। সাইলেন্ট লেটার gh এর নিয়ম। কোন ইংরেজি শব্দে যদি ভাওয়েলের পর gh থাকে তাহলে সেই gh উচ্চারিত হয় না। উদাহরণস্বরূপ আমরা দেখে নিচ্ছি হাই, HIGH high. এখানে IT হচ্ছে একটি ভাওয়েল এবং এরপর gh রয়েছে, তাই gh এর উচ্চারণ হয়নি, উচ্চারণ হয়েছে হাই। কিংবা থট, TOUGHT, এখানে ও এবং ইউ এই লেটার দুটি হচ্ছে ভাওয়েল, ভাওয়েলের পরে gh থাকার কারণে এই gh এর উচ্চারণ হয়নি, যার ফলে উচ্চারণটি হয়েছে থট। এরপর দেখে নেব আমরা সাইলেন্ট লেটার এইচ এর নিয়ম। সাধারণত কোনো শব্দের প্রথম লেটার এইচ হলে এবং এইচ এর পরের লেটার ও কিংবা ইউ হলে সেই এইচ উচ্চারিত হয় না, তবে এই নিয়মের ব্যতিক্রমও আছে। উদাহরণস্বরূপ আমরা দেখে নিচ্ছি হনেস্ট হওয়ার কথা কিন্তু হয়ে যাচ্ছে অনেস্ট, HONEST, প্রথম লেটারটি এইচ এবং এরপরে রয়েছে ও। আবার আওয়ার, প্রথম লেটারটি এইচ এবং এরপরে রয়েছে ও ইউ, এই কারণেই এই শব্দ দুটিতে এইচ এর উচ্চারণ হয়নি। সাইলেন্ট লেটার কে এর নিয়ম। কোন শব্দে কে এর পরে এন থাকলে সেই কে উচ্চারিত হয় না, যেমন নো কিংবা নাইফ। এই শব্দ দুটিতে লক্ষ্য রাখবেন যে কে এর পরে এন রয়েছে, অর্থাৎ এন এর আগে কে রয়েছে, যার ফলে কে এর উচ্চারণ সাইলেন্ট থেকেছে এবং শব্দটি হয়ে গেছে নো কিংবা নাইফ। সাইলেন্ট লেটার এল এর নিয়ম।
কোন ইংরেজি শব্দে এল এর পূর্বে ভাওয়েল হিসেবে যদি এ, ও কিংবা ইউ থাকে তাহলে পরের এল উচ্চারিত হয় না। উদাহরণস্বরূপ কাফ কিংবা উড কিংবা ফক। এখানে লক্ষ্য রাখেন প্রথম শব্দে এল এর আগে এ রয়েছে, দ্বিতীয় শব্দে এল এর আগে ইউ রয়েছে এবং তৃতীয় শব্দে এল এর আগে ও রয়েছে। এই কারণেই এই শব্দ তিনটিতে এল এর উচ্চারণ হয়নি। সুতরাং আমরা সিদ্ধান্তে আসতে পারি যে কোনো ইংরেজি শব্দে এল এর পূর্বে ভাওয়েল হিসেবে যদি এ, ও কিংবা ইউ থাকে তাহলে পরের এল উচ্চারিত হয় না। উদাহরণ তো আমরা দেখতেই পাচ্ছি কাফ, উড কিংবা ফোক, এরকম আরো অনেক শব্দ রয়েছে। এবারে দেখবো আমরা সাইলেন্ট লেটার এন এর নিয়ম। কোন শব্দের শেষ লেটার যদি এন হয় এবং তার আগের লেটার যদি এম হয় তাহলে সেই এন উচ্চারিত হয় না। যেমন কলাম, COLUMN কিংবা অটাম, AUTUMN, autumn. এই শব্দ দুটিতে দেখেন এম এর পরে এন রয়েছে, অর্থাৎ শেষ লেটারটি এন এবং তার আগের লেটার হয়েছে এম। That is why এই শব্দগুলোতে এন এর উচ্চারণ হয়নি, অর্থাৎ সাইলেন্ট থেকেছে। এবারে দেখবো সাইলেন্ট লেটার পি এর নিয়ম। ইংরেজিতে শব্দের শুরুতে পিএস, পিটি কিংবা পিএন থাকলে পি উচ্চারিত হয় না। যেমন PSEUDO, এটা হচ্ছে সিডো, হয়ে গেল সিডো, কিংবা PNEUMONIA pneumonia, কিংবা রিসিট, RECIEPT receipt. এই শব্দগুলোতে লক্ষ্য রাখবেন যে PS কিংবা PN কিংবা পিটি, পি এর পরে এস, এন কিংবা টি থাকলে সেই পি উচ্চারিত হয় না, অর্থাৎ সাইলেন্ট থাকে। এরপর দেখবো সাইলেন্ট এস এর নিয়ম। সাধারণত কোনো ইংরেজি শব্দে এল এর পূর্বে এস থাকলে ওই এস এর উচ্চারণ হয় না, অর্থাৎ উহ্য থাকে। যেমন আইল, AISLE, এখানে এল এর আগে এস থাকার কারণে কিংবা এস এর পরে এল থাকার কারণে এস টি উচ্চারণ হয়নি, কিংবা আইল্যান্ড, এখানেও একই নিয়ম, এস এর পরে এল থাকার কারণে কিংবা এল এর আগে এস থাকার কারণে এই এস টি উচ্চারিত হয়নি, অর্থাৎ সাইলেন্ট থেকেছে। এরপর সাইলেন্ট লেটার টি এর নিয়ম। কোন ইংরেজি শব্দে টি এর পরে এল ই, ই এন কিংবা এম এ এস থাকলে সেইটি উচ্চারিত হয় না। যেমন ক্যাসেল, লিসেন কিংবা ক্রিসমাস। এই শব্দগুলিতে টি এর পরে এল ই, ই এন কিংবা এম এ এস রয়েছে, তাই এই শব্দগুলিতে টি এর উচ্চারণ হয়নি, অর্থাৎ সাইলেন্ট থেকেছে। এবারে সাইলেন্ট লেটার you এর নিয়ম। সাধারণত কোন ইংরেজি শব্দের মধ্যে যদি ইউ থাকে এবং ইউ এর পূর্বে জি থাকে তাহলে সেই ইউ উচ্চারিত হয় না। যেমন GUEST guest এবং GUITER guitar. অর্থাৎ এখানে ইউ এর আগে জি থাকার কারণে কিংবা জি এর পরে ইউ থাকার কারণে এই শব্দগুলিতে ইউ এর উচ্চারণ হয়নি। সাইলেন্ট লেটার ডাব্লিউ এর নিয়ম। সাধারণত যদি কোনো ইংরেজি শব্দের প্রথম বর্ণ ডাব্লিউ এবং দ্বিতীয় বর্ণ আর হয় তবে প্রথম বর্ণ ডাব্লিউ এর উচ্চারণ হয় না।
যেমন রাইট কিংবা রং। এখানে রাইট WRITE right কিংবা রং WRONG রং। এখানে W এবং আর একসঙ্গে থাকার কারণে W এর উচ্চারণ হয়নি, শুধুমাত্র আর এর উচ্চারণ হয়েছে। Thanks for watching the video. ধন্যবাদ সবাইকে।